বাগেরহাটের মোরেলগঞ্জে দুর্নীতির অভিযোগে উপজেলা স্বাস্থ্য কর্মকর্তার পদত্যাগের দাবিতে মানববন্ধন। বাগেরহাটের মোরেলগঞ্জে উপজেলা হাসপাতালের নানা অনিয়মের জের ধরে দুই পক্ষের বিরোধ প্রকাশ্য রূপ নিয়েছে। একটি পক্ষ গতকাল বৃহস্পতিবার বেলা 11টার দিকে হাসপাতালের সামনে উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডক্টর শর্মী রায়ের অপসারণের দাবিতে 25 থেকে 30 জন লোক ব্যানার ফেস্টুন নিয়ে মানববন্ধন করছেন। এতে নেতৃত্ব দেন নবরেজিস্ট্রিকৃত ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষক মশিউর রহমান ও শিক্ষক তোফাজ্জেল হোসেন। মানববন্ধনে তারা বলেন, করোনাকালীন সময়ে হাসপাতালে 15 থেকে 20 জন স্বেচ্ছাসেবক হিসেবে দায়িত্ব পালন করেন। পরে ওই স্বেচ্ছাসেবকদের জন্য মাথাপিছু 58,000 করে সম্মানী টাকা বরাদ্দ করে সরকার। বর্তমান স্বাস্থ্য কর্মকর্তা ডক্টর শর্মী রায় ওই টাকা স্বেচ্ছাসেবকদের না দিয়ে নিজেই আত্মসাৎ করেছেন। এ সম্পর্কে ডক্টর শর্মী রায় বলেন, করোনাকালীন সময় তিনি এখানে দায়িত্বে ছিলেন না। যখন দায়িত্বে এসেছেন তখন অফিসে পাওয়া তালিকা অনুযায়ী সম্মানীর টাকা বিতরণ করা হয়েছে।
14-15 সাল থেকে আমাদের অ্যাম্বুলেন্সের ড্রাইভার নেই। আমি কিন্তু এখানে 2022 সালে। তো তখন হচ্ছে আমাদের জিপ গাড়ির যে ড্রাইভার ছিল, ইউএসএফ এর যে প্রাইভেট জিপ গাড়ির ড্রাইভার, তাকে দিয়ে হচ্ছে আমরা 2024-এর জুন মাস পর্যন্ত অ্যাম্বুলেন্সের কার্যক্রম কিন্তু চালায় গেছে, 2024-এর জুন মাস পর্যন্ত।
তারপরে কি অবস্থা এখন বন্ধ?
জুন মাসের 30 তারিখের পরে ওপি শেষ, আমাদের যে ফোর্থ সেক্টর প্রোগ্রাম চলে, সেই ফোর্থ সেক্টর প্রোগ্রামটা শেষ হয়ে যাওয়ার কারণে আমার এই জিপ গাড়ির ড্রাইভারেরও চাকরি নাই। এখন আমি তাহলে কাকে দিয়ে গাড়ি চালাবো?